আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি নীলুফার, সিলেট থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভাত বসাই দিচ্ছি। এখানে একটু তরকারি রান্না করে নেব। রসুনের কিউবটা দিয়ে দিলাম। রসুনের কিউবটা দিয়ে দিলাম। তরকারি বলতে চিচিঙ্গা রান্না করবো। এই যে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা। হলুদ মরিচ আর চিংড়ি মাছ, এটাই লাগবে শুধু। খুব বেশি জাল দিলে খাওয়া যাবে না। সবাই বলে এরকম কিউব নাকি দিলে গলে না, এই যে দেখেন গলে গেছে। এটা আছে নাকি? এটা গলে গেছে। গলবে না কেন? আমি এটাই বুঝি না। অবশ্যই গলবে। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দরজা জানালা খোলা যায় না, ফ্যানটা ছাড়তে হয়। ফ্যান ছাড়লে একদম গন্ধ করে ঘরে, সরি, শব্দ করে ঘরে, অনেক বেশি শব্দ করে। আর একটু পানি দিয়ে কষাই, কষানি হলে ভালো লাগবে। ও, ঢাকনাটা অনেক বড়। বাটা হয়ে গেল কিনা দেখে নেই। ওই আর স্যার একটু বাকি।
কাঁচামরিচও দেবো, নিয়ে আসি। রান্নাটা করে ফেললেই মনে হয় যেন নিষ্কৃতি পাই, যে আজকে আর রান্না করা লাগবে না। কি এমন রান্নাও, তারপরেও রান্নার জন্য ভালো লাগে না। চিচিঙ্গাটা দিয়ে দেবো এখন। এই হলো চিংড়ি মাছ দিয়ে কষায় চিচিঙ্গা রান্না। আপনারা যদি এবারে রান্না করেন তাহলে ঠিক আছে, আর যারা এভাবে রান্না করতে পারেন না তারা আমার ভিডিওটা দেখে রান্না করতে পারবেন ইনশাল্লাহ। রান্না বান্না একটু খেয়াল করলেই ভালো পারা যায়। চিচিঙ্গাতে খুব বেশি মরিচ দেওয়া লাগে না, মিডিয়াম দিলেই হয়। মরিচ দিলে ঝাল ঝাল হলে চিচিঙ্গাটা খেতে ভালো লাগে না। কষানো হোক। কালারটা অনেক সুন্দর আছে, চিচিঙ্গাটা সবুজ সবুজ। আর এখানে রেডি করে নিচ্ছি মরিচের গুঁড়া, চিংড়ি শুটকি, ধনিয়া পাতা, পেঁয়াজ মাখিয়ে নেব সরিষার তেল দিয়ে। লবণটা দেয়া হয়নি, লবণটা দিয়ে নিলাম, ভুলেই গেছিলাম লবণের কথা। সব সময় আসলে সব কিছু তো মনে থাকে না, ভুল তো মাঝে মাঝে হয়ে যায়।
ক্যামেরার আড়ালে জলটা দিয়ে দিলাম। ওই যে বললাম মনে থাকে না, হালকা জল রাখবো। ধনিয়া পাতা নাই, থাকলে ভালো হইতো, মজা লাগতো। এখন উদলা রেখে আগুনটা দেই।